মিউট এলবি আর করবে না, বুঝেছো? মিউট এলবি চলছে না এখন। তোমার বোনের কাছে যাব, ঠিক আছে। হ্যাঁ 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 ইয়া অ্যাড চলছে। হ্যাঁ, এটা আমাদের ফুড ওয়ার্ল্ড। ইয়া, সবকটা আইডি এনে আমাকে লাইক দাও। হিয়া সোনা, তোমার বোনের কাছে যাই, আমার লেখাটা পড়ো, কি বললাম উত্তর দাও। বললাম তো হবে হবে, তুমি তাই চালিয়ে রাখবে, বুঝেছো? এখন আর মিউট এলবি করবে না। কবে সুস্থ হবে গো? এর ভালো লাগে না। আরে সুস্থ কিসের, আমি সুস্থই আছি, বুঝেছো? ও হিয়া পাগলি, কি রান্না করলে? হিয়া কি রান্না করলে গো? একজন বলল ও নাকি এরকম মিউটের বি চালিয়ে রাখতো, ওর নাকি মনিটা উঠিয়ে দিয়েছে, এই কারণ। তাহলে করো না। ভাতের ফ্যান ঝরাচ্ছি। আচ্ছা আচ্ছা, ছাড়ো তাহলে, মিউটেল বি চালিও না। তার মধ্যে দু একটা কথা নেই, শুধুই মিউট।
মাঝে মাঝে কথা আছে যখন কিছু হবে না, তাও দরকার নেই, বুঝেছো? তোমার যে এই যে এলবি করছো না, এ কালকের ধরো এলবিটা তুমি আজকে চালিয়ে রেখে দেবে, আজকে রাতে চালিয়ে রেখে দেবে। তোমার অ্যাডটা নিয়ে দরকার, তুমি অ্যাড নিজের অ্যাড নিজে দেখবে। তুমি এই যে মনি হওয়ার পরে যে এলবিগুলো করেছো, সেই এলবিগুলো চালিয়ে রাখবে, তাহলেই হবে।